আসসালামু আলাইকুম, আমি Milton Samadder, Child and Old Age কেয়ারের বর্তমান পরিচালনার দায়িত্বে আছি। Child and Old Age কেয়ারের বসবাসরত শতাধিক বৃদ্ধ বাবা মা এবং শিশুদের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি ঈদ মোবারক। সকলকে ঈদের শুভেচ্ছা রইল। সকলে আশা করি সকলে ভালো আছেন এবং এই আনন্দঘন মুহূর্তে আজকে এই ঈদের আশা করি স্ব স্ব পরিবারের সকলে সুস্থ, স্বাভাবিক এবং সুন্দরভাবে ঈদ পালন করছেন। তো একই সাথে আমাদের বৃদ্ধ বাবা মাদের পক্ষ থেকে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা এবং আপনাদের জন্য দোয়া থাকবে। ঈদে আমাদের প্রত্যেকের জীবনে আনন্দ ঘন মুহূর্ত নিয়ে আসুক সেই প্রত্যাশা করি। একই সাথে আমি বলবো যে আমরাও আজকে খুবই খুশি যে আমরা শতাধিক বৃদ্ধ বাবা মা এবং বাচ্চাদের নিয়ে ঈদ পালন করতেছি এবং আশা করতেছি যে আগামী দিনগুলো আমরা এইভাবে আনন্দ ঘন বা এইভাবে হাসি খুশি এবং সুস্থ স্বাভাবিক জীবনযাপন করতে পারবো। আল্লাহ আমাদের উপরে অশেষ অশেষ রহমত করবেন এবং আল্লাহর রহমতে আমরা আগামী দিনগুলো ভালো চলবো। একটা কথা আপনাদের না বললেই নয় যে আমাদের করোনা পরিস্থিতি যদিও খারাপ, দেশের পরিস্থিতি এবং আমাদের বর্তমান পরিস্থিতিও খারাপ, তারপরেও বলবো আল্লাহর অশেষ রহমতে আমাদের শুভাকাঙ্ক্ষীদের ভালোবাসা, দোয়া এবং সহযোগিতায় আমরা বর্তমান মুহূর্তে খুবই ভালো আছি এবং আমাদের যে প্রত্যাশা ছিল আপনাদের কাছ থেকে, রোজার শেষ মুহূর্তে হলেও আমরা সেই প্রত্যাশা পূরণে সক্ষম হয়েছি। তো আমি আমাদের শুভাকাঙ্ক্ষী যারা আছেন প্রত্যেকের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি যে আপনাদের সাধ্যমতো আমাদের সহযোগিতা হাত বাড়িয়ে দিয়েছেন। তো সকলকে বলবো আপনারা এই রোজাতে যে পরিমাণে আমাদের সহযোগিতা হাত বাড়িয়ে দিয়েছেন এটা কন্টিনিউ করবেন এবং আগামী দিনগুলো এই অসহায় শতাধিক বৃদ্ধ বাবা মার পাশে এসে দাঁড়াবেন। কারণ এদের আসলে কেউ নাই, আপনি আমি আমরা ছাড়া। এদের সন্তান, পরিবার, এদের বাবা মা এদেরকে পরিচর্যা করতে না পেরে, যত্ন করতে না পেরে অবহেলা এবং নির্যাতন করে রাস্তায় ফেলে দিয়ে গেছে, ময়লা ডাস্টবিনে ফেলে দিয়ে গেছে, রাতের অন্ধকারে সিএনজি এবং রিক্সায় ভরে ফেলে দিয়ে গেছে। তো এদের যদি আমরা, আপনি আমরা যদি সহযোগিতা না করি, এই মানুষগুলি কোথায় যাবে? এরা তো আমাদের মতোই মানুষ এবং আমাদেরই প্রিয়জন। তো সকলকে বলবো আগামী দিনগুলো আমাদের সাথে থাকবেন, আপনাদের ভালোবাসার সহযোগিতা নিয়েই আমরা আগামী দিনগুলো পথ চলবো। একই সাথে দোয়া চাচ্ছি যে আমাদের যে নিজস্ব আবাসস্থলে যাওয়ার কথা ছিল, বারবার বলে আসছিলাম, আগামী এই মাসের মধ্যে ধরা না মানে এই ঈদ শেষ হওয়ার পর, ছুটি শেষ হওয়ার পরপরই আমরা কাজে হাত সবার কাজে হাত দিব। তো আমি সকলের কাছে দোয়া চাই, আপনারা দোয়া করবেন এবং একই সাথে আপনাদের সাধ্যমতো সহযোগিতা এগিয়ে আসবেন। আমরা খুব শীঘ্রই আপনাদেরকে আবারও আপডেট দিব যে কবে নাগাদ আমরা বাড়ির কাজে যাচ্ছি। তো একই সাথে আমারও বারবার শুভাকাঙ্ক্ষীদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করতেছি যে আপনাদের ভালোবাসার সহযোগিতায় আসলে Child and Old Age Care চলতেছে, চলছিল এবং আগামী দিনগুলো চলবে। তো সকলে ভালো থাকবেন, সকলের জন্য অনেক অনেক শুভকামনা এবং ভালোবাসা রইল। সকলকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ।